আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বদমেজাজি স্বামী অথবা বদমেজাজওয়ালা স্ত্রীকে নিজের কবজায় আনার জন্য, নিজের কথা শোনানোর জন্য, ভালো বানানোর জন্য, পছন্দের মানুষকে নিজের কবজায় আনার জন্য একটা গুরুত্বপূর্ণ দোয়া তদবির। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শরীয়ত অনুমতি দেয় না এমন কোনো কাজের ক্ষেত্রে কোরআনের এই আয়াত ব্যবহারের অনুমতি নেই। শরীয়তের খেলাফ কোনো কাজে এই আমল করলে কোনো ফল আসবে না। সাথে আছি আমি জুবাইর ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, যদি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের মানুষের সাথে মনোমালিন্যতা, ঝগড়া, সন্দেহ দেখা দেয়, এমন তো অবস্থায় সন্দেহ দেখা দিলেই কিন্তু বদমেজাজ দেখা যাবে, অতঃপর বদমেজাজ হবে। এবং একে অপরকে নিজের কবজায় আনার জন্য, তার চরিত্রকে ভালো বানানোর জন্য আজকে আপনাদেরকে আমি একটা আয়াত বলবো। এই আয়াতটা একশত সত্তর বার, একশত সত্তর বার প্রত্যেক দিন রাতে এভাবে সাত দিন আপনাকে আমলটা করতে হবে। সাত দিন আপনাকে আমলটা করতে হবে এবং প্রত্যেক রাতে একশত সত্তর বার সত্তর বার করে তাহাজ্জুদের নামাজের দুই রাকাত পড়ার পরে আপনাকে এই আয়াতটা একশত সত্তর বার পাঠ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে একশত সত্তর বার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমে বদমেজাজ ওয়ালা স্বামী অথবা স্ত্রী নিজেদের মধ্যে বদমেজাজ দূর হবে, মনোমালিন্যতা দূর হবে, ঝগড়া, সন্দেহ, বিচ্ছেদ এই সমস্যাগুলা দূর হয়ে যাবে এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আপনারা এই আমলটা যাদের অসুবিধা, যাদের সমস্যা দেখা দিচ্ছে, কেউ বাদ দিবেন না, আমলগুলা চালায় যান। উপরওয়ালার হুকুম হলে অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। সেই আয়াতটা আমি জানিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। সূরা সূরাতু ইয়াসিনের একটা আয়াত। মহান আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, ধৈর্য ধরে বেশি বেশি করার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।